এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে।
এবং যেই দলের পক্ষ থেকে এটা করা হয়েছে সেই দলকে কিভাবে দেখবে এটা জাতি বিবেচনা করবে।
বর্বরতার চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে।
তারা ক্ষমতায় যায়নি, এর আগে জুলুম শুরু করে। তাদের হাতে যদি ক্ষমতা যায়, আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে আজকে পুরো বাংলা তোলপাড়। সোহাগকে কারা হত্যা করলো? বাংলার ইতিহাসে এই প্রথম কোনো মানুষকে পাথর মেরে জনসম্মুখে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাংলার ইতিহাসে হয়তোবা এমন ঘটনা আর কখনোই ঘটে নাই। প্রিয় দর্শক, আমরা প্রশাসনকে বলতে চাই, তারা যেন সুষ্ঠু তদন্ত করে অপরাধীদেরকে ধরে আইনের আওতায় এনে এমন উপযুক্ত শাস্তি দিতে হবে, যাতে এইরকম অপরাধ করার সুযোগ বাংলার জমিনে আর কেউ না পায়। প্রিয় দর্শক, এই সোহাগ হত্যাকাণ্ডে পুরো দেশ আজকে তোলপাড়। বাংলাদেশের বিজ্ঞ ৭ জন আলেম এ বিষয় নিয়ে কথা বলেছেন। তারা কি বলতেছেন, তারা বক্তব্য দিয়েছেন। সাদিকুর রহমান আজহারী সহ আল্লামা তারিক মনোয়ার, আবুল কালাম আজাদ বাশার সহ ৭ জন বাংলাদেশের বিজ্ঞ আলেম কথা বলেছেন। তো চলুন আমরা তাদের কথাগুলি শুনব, তাদের বক্তব্যগুলি শুনব। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা বাংলাদেশের বিজ্ঞ আলেম ওলামাদের বক্তব্যগুলি শুনে আসি, তারা সোহাগ হত্যাকাণ্ডে কি কথাগুলি বলেছেন।
এত জঘন্যভাবে কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে তা আমরা আর কোনোদিন দেখিনি।
যারা এই কাজটা করেছে তাদেরকে ধরা উচিত এবং ওইভাবেই তাদেরকে খুন করা উচিত। এবং যেই দলের পক্ষ থেকে এটা করা হয়েছে সেই দলকে কিভাবে দেখবে এটা জাতি বিবেচনা করবে।
বর্বরতার চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে।
তারা ক্ষমতায় যায়নি, এর আগে জুলুম শুরু করে। তাদের হাতে যদি ক্ষমতা যায়, আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে না।
গত ৯ তারিখের যে ঘটনাটি, চাঁদাবাজি করতে গিয়ে যুবদলের ছেলেরা একটা লোককে প্রকাশ্য দিবালোকে এভাবে পিটিয়ে পাথর দিয়ে আঘাত করে মেরেছে, এটা পৃথিবীর জঘন্যতম শয়তানেরাও করে না। যারা এই কাজটা করেছে তাদেরকে ধরা উচিত এবং ওইভাবেই তাদেরকে করা উচিত। এবং যেই দলের পক্ষ থেকে এটা করা হয়েছে সেই দলকে কিভাবে দেখবে এটা জাতি বিবেচনা করবে। অতীতের গত ১৫ বছর এইভাবে আমাদের মুজাহিদকে খুন করা হয়েছিল ২৮শে অক্টোবর, একই কায়দা, এবং নৃত্য করা হয়েছিল তার লাশের উপর। সেটা আপনারা সবাই জানেন কারা করেছে, আওয়ামী ফ্যাসিস্টরা করেছে। সেটা বায়তুল মোকাররমে আসরের নামাজ পড়ে এসে মুজাহিদ যখন তসবিহ পড়ছিল তখন তার উপরে এভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে এবং এভাবে তাকে করে তার উপর নৃত্য করা হয়েছে। একই কায়দায় প্রকাশ্যে দিবালোকে এই লোকটাকে এভাবে খুন করা হয়েছে। এবং আমি বলবো যে বর্তমান যারা আছেন ওনারা ওই লোকদেরকে ধরেন প্রথম, দ্বিতীয় ওর পরিবারের দায়িত্ব নেন, যাতে করে পরিবারের সমস্ত খরচ আঞ্জাম আমরা দিতে পারি এবং ভবিষ্যতে যেন কোনো শয়তান এরকম কোনো কিছু করতে না পারে, সেজন্য সমস্ত জাতি আজকে আলহামদুলিল্লাহ উন্মুখ। সমস্ত জাতির পক্ষ থেকে প্রতিবাদ এসেছে। আল্লাহ আমাদেরকে সৎ কাজে সব সময় সহযোগিতা করার তৌফিক দান করেন, অসৎ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করেন, জালেমকে এবং মজলুমকে সাহায্য করার তৌফিক দান করেন।
গত রাতে যা দেখলাম তা অত্যন্ত লজ্জাকর। বাংলাদেশের ইতিহাসে এত জঘন্যভাবে কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে তা আমরা আর কোনোদিন দেখিনি। এবং শুধু সেটা কিছু টাকার জন্য, চাঁদার জন্য। আমরা গত 15টি বছরে চাঁদাবাজদের জাতাকলে ছিলাম। ফেসিজম এদেশকে গ্রাস করে ফেলেছিল। ছাত্রদের বিক্ষোভে উত্তাল বাংলাদেশ এক পর্যায়ে হাসিনার পতন, পালাতে বাধ্য হয়েছে ফেসিস্টরা। কিন্তু এখন আরেক ফেসিজমের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। তারা ক্ষমতায় যায়নি, এর আগে জুলুম শুরু করেছে। তাদের হাতে যদি ক্ষমতা যায়, আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে না, সেটাই প্রমাণিত। শান্তির শেষ ঠিকানা ইসলাম। একবার ইসলামকে দেখুন। এবার তো ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, আপনারা ইতোমধ্যে শুনেছেন। আগামী নির্বাচনে যদি ইসলামকে আপনারা ক্ষমতায় নিতে পারেন, আমরা নিশ্চয়তা দিয়ে বলবো এদেশে চাঁদাবাজি হবে না, জুলুম হবে না, মানুষ নিরাপদে থাকবে। আমরা মানুষের অধিকার ঘরে পৌঁছিয়ে দেব, আমাদের কাছে আসা লাগবে না। ইতিমধ্যে আমিরে জামাত বলেছেন যে আমরা শাসক হব না, আমরা সেবক হতে চাই। এবার সুযোগটি নিন, কমপক্ষে 5টি বছরের জন্য দেখুন না ইসলাম কতটা কল্যাণে কাজ করে, ইসলামী দলগুলো কতটা আপনাদের কল্যাণে কাজ করে। এ সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। নতুন কোন ফেসিস্টকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হই, আগামী সংসদে কোরআনকে পাঠাই, ইসলামের বিজয় হোক, শান্তি নিশ্চিত হবে।
বর্বরতার চরম শিখরে তারা পৌঁছে গিয়েছে। যারা জুলম করতে করতে এই পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ তাআলা তখনই তাদেরকে পাকড়াও করে। বিগত দিন থেকে আমাদের শিক্ষা এটাই, যদি আমরা মনে করি ওমান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কেউ যদি অর্থ দিয়ে কখনো জুলুম করে আল্লাহ তাআলা তার অর্থ ছিনিয়ে নেন। ওমান ই'তামাদা আলা নাসি মাল্লা, কেউ যদি মনে করে চতুর্দিকে আমার অনেক লোকজন আছে, আমার দলীয় কর্মী আছে, আমার এজেন্ডা বাস্তবায়নে কোনো অসুবিধা হবে না, চাঁদাবাজি নির্দ্বিধায় আমি করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকদের হাতেই তাকে অপমানিত অপদস্থ করে তাকে শেষ করে দেন। বিগত দিনে সেটাও প্রমাণ হয়েছে। ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে আমার অনেক জ্ঞান, এই জ্ঞান দিয়ে আমি ইসলামকে শেষ করার অপচেষ্টা চালাবো, আল্লাহ তাআলা তাদেরকেও ডাস্টবিনে নিক্ষেপ করেন। তার জ্ঞানের বিভিন্ন ত্রুটি জাতির সামনে প্রমাণিত হয়ে যায়।
ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আমি চেয়ারে বসে পড়েছি, এই চেয়ার কোনোদিন আমার হাতছাড়া হবে না, আল্লাহ তাআলা টেনে হিচড়ে তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। ইতিহাসের এই চরম বাস্তবতা আমরা দেখার পরেও আমরা শিক্ষা নেইনি। গতকালকে আমরা দেখেছি সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়েছে, সবার মুখে মুখে একটাই স্লোগান যে এই হত্যার দায় নিতে হবে, এই হত্যা কেন হয়েছে। আজকে যদি যাকে মারা হয়েছে তার কেসাস পদ্ধতি যদি বাংলাদেশে চালু করতে হয়, এই হত্যাকে যদি মাইনাসে নামিয়ে আনতে হয়, আমি বলবো না একেবারে জিরো টলারেন্সে চলে যাবে, তবে যদি ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, এক বছর সময় লাগবে না শুধু মাইনাসে আসতে, এরপরে ইনশাআল্লাহ সময়ের পরিবর্তনে এটা একেবারে জিরোর দিকে চলে যাবে, যদি আমরা কেসাসের মধ্য দিয়ে এর বিচার বাস্তবায়ন করতে পারি। আমরা তো অনেক কিছু দেখেছি, আমরা যদি ইসলামের বিচার দেখতে পাই তবেই সম্ভব এই জাতির ভাগ্যের পরিবর্তন।
কিভাবে মানুষকে সেই জাহিলি যুগের মতো হত্যা করা হয়েছে পাথর মেরে মেরে। আমরা শুনেছি জাহিলি যুগে তার নিজের সন্তানকে পাথর মেরে হত্যা করত। তারপরে মানুষ কিভাবে বর্বর, সেটা আজকে এই বর্তমান আধুনিক যুগেও মানুষ জাহালাত যে কতটা বর্বর হয়ে গিয়েছে, আমরা সেটা গতকালকে আমরা দেখেছি একটি ভিডিও ফুটেজের মাধ্যমে। আজকে গোটা বিশ্ব যেন আজকে একটি অন্ধকার সমাজের দিকে ধাবিত হচ্ছে। আজকে এই বাংলাদেশের পরিস্থিতি দেখে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। কোরআনুল কারীম যেভাবে বলেছে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, একজন মানুষকে হত্যা করা বিনা কারণে, ফাসাদ সৃষ্টি করা, সেজন্য গোটা বিশ্বকে সবাইকে হত্যা করল। আজকে যারা হত্যা করেছে, যেই দলের লোকেরা হত্যা করেছে, তাদেরকে এর দায় নিতে হবে এবং তাদেরকে এই জাতি ক্ষমা করবে কিনা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জাতি দেখিয়ে দিবে যে তাদেরকে আর কোনো ক্ষমা নয়। ইতিপূর্বে যারাই স্বৈরাচারী করেছে, যারা বর্বরতা দেখিয়েছে, এই জমিন থেকে আল্লাহ পাক তাদেরকে মুছে দিয়েছেন।
আজকে যেই অত্যাচার নির্যাতন সারা বাংলাদেশব্যাপী এক পক্ষ কর্তৃক হচ্ছে, আসলে এটা আমি অত্যাচার দেখি না, এটা একটা ইসলাম বিজয় একটা সূচনা দেখতেছি। ইসলাম বাংলাদেশের জমিনে বিজয় হবেই, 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 এটাতে কোনো সন্দেহ নাই।
সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, খুনিরা কাদের আশ্রয়ে প্রশ্রয়ে আছে?
কেউ নাকি তাদেরকে আশ্রয় দেয় না, সবাই বলে আমাদের না। তাহলে তারা কাদের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়ে প্রতিদিন খুন, ধর্ষণ, রাহাজানি করে যাচ্ছে? আল্লাহ সেই জাতির অবস্থা কখনো পরিবর্তন করেন না যে জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে না। দেশবাসীর কাছে আমাদের আবেদন, নতুন করে কি আপনারা এই সন্ত্রাস, চাঁদাবাজ, খুনিরা যাদের আশ্রয় প্রশ্রয় আছে তাদেরকেই দেশের দায়িত্ব দেবেন, নাকি কোনো ভালো মানুষ, সৎ মানুষকে বাছাই করবেন? এই সিদ্ধান্ত আপনাদের। দেশবাসী যদি আবার জালেমদেরকে পছন্দ করেন তাহলে এর পরিণতি সবাইকে ভোগ করতে হবে। আসুন ঐক্যবদ্ধভাবে এদেশে যারা সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত দেশ গঠন করতে পারবে সেই ইসলামী শক্তিকে বিজয়ী করুন। আল্লাহ জালেমদের পতন নিশ্চিত করুন, নতুন ফ্যাসিবাদকে আল্লাহ ধ্বংস করুন।
চাঁদার জন্য একজন মানুষকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, পাথর দিয়ে আঘাত করে, সেটা দেখে সারা বিশ্ববাসী আজকে নিস্তব্ধ। আমরা হতবাক, বাকরুদ্ধ। আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ বিদায় হয়েছে, কিন্তু ফেসিজম বিদায় হয়নি। সুতরাং যে নতুন ফেসিবাদের জন্ম হয়েছে, এগুলোকে যদি আমরা এখনই রুখতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশের ভাগ্যাকাশ অন্ধকারে নিমজ্জিত হবে।
একজন ব্যবসায়ীর উপরে মিটফোর্ডে যেভাবে হায়নার মতো কিছু লোক ঝাঁপিয়ে পড়েছে এবং তাকে যেভাবে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করেছে পাথর মেরে মেরে, শুধু চাঁদা দাবি করেছে তার কাছে কিছু পাবে এমন নয়। এভাবে যদি দেশের ভিতরে ব্যক্তিতান্ত্রিক, সামন্ততান্ত্রিক অভ্যাস বা প্র্যাকটিস শুরু হয়, আমরা কেউই শান্তিতে থাকতে পারবো না। গোটা দেশটা একটা অরাজকতায় ভরে যাবে, বিশৃঙ্খলায় ভরে যাবে, জুলুমতন্ত্রে গোটা দেশ ভরে যাবে। আমরা 5 আগস্টে এই জন্য ছাত্র জনতার এত রক্ত দেই নাই। আমরা বিশ্বাস করি সমস্ত দেশ, সারা বাংলাদেশ যদি আবারও রুখে দাঁড়ায়, এই জুলুমতন্ত্রকে চিরতরে বাংলাদেশ থেকে নির্মূল করা এখনই সময় এবং এখনই সম্ভব। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন এই জাস্টিস কায়েমের জন্য বাংলাদেশের সারা দেশের আলেম ওলামারা জামাত ইসলামের নেতৃত্ব ঐক্যবদ্ধ হচ্ছে। আমি আশা করব শহরনগর বন্ধন থেকে সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নব্য ফেসিজমকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায়।